হরে কৃষ্ণ, সবাইকে কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি কুটিধামের মন্দির দর্শন করাবো আপনাদেরকে। তো ফার্স্টে আমি ব্রিজ থেকে নেমে হাতের বাম পাশে দেখতে পাচ্ছি এটি একটি রেস্টুরেন্ট। এখানে সুন্দর পার্কের মতো ব্যবস্থা রয়েছে এবং কুটিধামের কিন্তু অসংখ্য জায়গা রয়েছে, অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। হাতের ডান পাশে একটি নদী রয়েছে এবং বাম পাশে হচ্ছে এটি বিল ছিল, এখানে মাটি ভরাট করা হয়েছে। এবং আমি শ্রীল ভক্তিচারু স্বামী মহারাজের ব্যাস পূজায় গিয়েছিলাম, উনআশিতম ব্যাস পূজায়, তখন এই ভিডিওটি করেছিলাম। তো এই জন্য ভক্তবৃন্দ দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি বাম পাশে বকফুল গাছ রয়েছে, এটি নিয়ে আলোচনা হচ্ছিল। তো আমরা এই রাস্তাটি ধরে যাব। অসংখ্য জায়গা এখানে, অনেক সুন্দর খোলা পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। আমার অনেক পছন্দের একটি মন্দির এটি। এখানে আমি বলবো যে সবাই আসবেন এই মন্দিরে, তাহলে আপনাদের অনেক ভালো লাগবে, কারণ প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর মনোরম পরিবেশ রয়েছে এখানে। তো আমি হচ্ছে দ্বিতীয়বার এসেছিলাম, তো তখন এই ভিডিওটি করেছি। ফার্স্টে যখন এসেছিলাম তখন বাম পাশের এই জায়গাটি গর্ত ছিল এবং এখানে চাষাবাদ হয়েছিল। এখন মাটিতে ভরাট করা হয়েছে এবং এখানে অসংখ্য ভক্তদেরকে আপ্যায়ন করার মতো ব্যবস্থা করার জন্য এখানে মাটিতে ভরাট করা হয়েছে। এবং আমি যখন এসেছিলাম তখন এখানে দুইটা বিল্ডিং ছিল, হাফ বিল্ডিং ছিল। এখন এখানে বাম পাশে আরেকটি করা হয়েছে এবং নাট মন্দিরটি করা হয়েছে অত্যন্ত চমৎকার। বিশাল জায়গা রয়েছে এখানে, প্রায় দুই তিন হাজার ভক্তরা একসাথে এখানে কীর্তন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন আমি অনেকটা রাস্তা হেঁটে তারপর এসেছি। তো আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। আর ডান পাশে এখানে একটি গোশালা রয়েছে এবং এখানে ছোট্ট একটি গার্ডেন রয়েছে, সুন্দর এখানে ফুল রয়েছে গার্ডেনে কিছু। তো ওই যে দেখতে পাচ্ছেন বনের এটা পুন রয়েছে, ওইটার পাশে হচ্ছে গোশালা এবং এখানে এটি হচ্ছে একটি গার্ডেন, বৃন্দা দেবী রয়েছে। তারপরে এখানে অনুষ্ঠান উপলক্ষে এখানে দোকান দিয়েছিল, প্রভুরা দোকান দিয়েছিলেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নাট মন্দির এবং আমরা এখানে দেখতে পাচ্ছি, এবং এখানে দেখতে পাচ্ছেন ফ্রিতে জল এবং শরবত সার্ভিস করা হচ্ছিল। তো আমরা ভিতরে যাই। তো এদিক থেকে হচ্ছে এই যে নাট মন্দিরটি দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার নাট মন্দিরটি হয়েছে। ভক্তরা এখানে বসে রয়েছে, কীর্তন চলছে, এরকম পরিবেশ। তো আমি এই পাশ দিয়ে বাম পাশ দিয়ে ঢুকে যাচ্ছি, আমি সামনে দিয়ে ঢুকছি না। এদিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে খোলা যে অংশটা, এখানে প্রসাদ সার্ভিস হচ্ছে।
এবং আমি পিছন দিক দিয়ে যাচ্ছি, সামনের দিক দিয়ে ওইখানে বিবিটি ছিল। তারপর তো এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে এবং এখানে অনেকটা খোলা অংশ রয়েছে, খোলা মাঠ রয়েছে। এগুলো ঢাল ছিল, একদম বিল ছিল, মাটিতে ভরাট করা হয়েছে। হয়তো বা ফিউচার এখানে বিল্ডিং বা হচ্ছে ভক্তদের বাসভবন করা হতে পারে। তো এই যে এখানে প্যান্ডেলে প্রসাদ সার্ভিস হচ্ছে, এখানে টেবিল বিছিয়ে তারপর হচ্ছে প্রায় একসাথে কত বলবো পাঁচশোর প্লাস ভক্তরা এখানে প্রসাদ পেতে পারবে, এরকম এখানে ব্যবস্থা করা হয়েছে। তো আমি এদিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি সিরিয়ালে দাঁড়াবো। তো দেখতে পাচ্ছেন আপনারা, এখন আমি প্রসাদ নিয়ে তারপর আমি আবার ভিতরে যাব। হরিবল, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আমি প্রসাদ পেয়ে আসলাম। ও হচ্ছে আমার ছোট ভাই, তাকেও ভিডিওতে অংশগ্রহণ করিয়ে রাখলাম। তো এইখানে আমি মন্দিরের ভিতরে রয়েছি এখন এবং এখানে বাম পাশটায় রয়েছি এবং এখানে মাতাজিরা সবজি করছে। তো এই বিল্ডিংটি ছিল, এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এখানে এইগুলো পূর্বে ছিল, ফার্স্টে যখন আমি এসেছিলাম দুই বছর পূর্বে, তো এটি ছিল। আর আমার পিছনের একটি হাফ বিল্ডিং ছিল, দুইটি অংশ ছিল। তো আমি আপনাদেরকে টোটাল সমস্ত বিষয়গুলো ঘুরিয়ে দেখাচ্ছি। এটি হচ্ছে নাট মন্দির এবং আমরা ওই যে দেখতে পাচ্ছি একদম শেষ মাথায় ওই দিক দিয়ে হচ্ছে ঢুকতে হয়। তো আমি বিপরীত সাইড দিয়ে রয়েছি এবং ভগবানের বিগ্রহটি হচ্ছে ডান পাশে এবং এইখানে হচ্ছে ভক্তিচারু স্বামী মহারাজের ব্যাসাসন করা হয়েছে এবং এখানে প্রভুপাদ এবং ভক্তিচারু স্বামী মহারাজকে রাখা হয়েছে। তো আমি আপনাদেরকে একদম নিকটে গিয়ে দেখাচ্ছি। তো এখানে সমস্ত ভক্তবৃন্দরা বসে এখানে পাঠ শ্রবণ করতেছেন, গুরু মহিমা শ্রবণ করতেছেন, গ্লোরিফিকেশন করা হচ্ছে। তো এই যে ডান পাশের যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এইগুলো ছিল পূর্বে। তো আমি এখন আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি, ভিতরে গিয়ে একদম বিগ্রহ এখানে রয়েছে, চেষ্টা করবো এখানে গিয়ে দেখানোর জন্য। এই যে এখানে প্রভুপাদ রয়েছে, হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এই যে দেখতে পাচ্ছেন প্রভুপাদ, তো এখানে প্রভুপাদের চিত্রপট দেওয়া হয়েছে এবং বিগ্রহ হচ্ছে পিছনে যেখানে ব্যাসাসন করা হয়েছে সেখানে ওই অনুষ্ঠানের জন্য রাখা হয়েছে। এবং এখানে হচ্ছে রাধা মাধব রয়েছে, রাধা কৃষ্ণ এবং হচ্ছে জগন্নাথ রয়েছে। তো এখানে জগন্নাথের ছোট বিগ্রহ, তো বড় বিগ্রহ রুমে রয়েছে। তো মানে কি বলবো হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় বিগ্রহ মেবি সেটি হবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার বিবিটি দেখা যাচ্ছে এবং ওই পাশে অফিস রুম রয়েছে, সেইখানে যে সব থেকে বড় যে বিগ্রহ রয়েছে জগন্নাথের সেটি রাখা হয়েছে।
তো এই যে প্রভুপাদের বিগ্রহ, এখানে প্রভুপাদের মন্দির, এবং এদিকে ফিরুন আর একদম উল্টো পাশে হচ্ছে ব্যাসাসনটি করা হয়েছে। অত্যন্ত চমৎকার, অত্যন্ত সুন্দর পরিবেশ। অনুষ্ঠানে অনেক ভক্তরা এসেছে অনেক দূর দূরান্ত থেকে। খুবই উৎসবমুখর একটি পরিবেশ। হরে কৃষ্ণ। তো এই যে এইখানে যে পিছনে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটি ছিল। হরে কৃষ্ণ।